ইসরায়েল বলে তারা আত্মরক্ষা করছে হামাস নামের এক জঙ্গি গোষ্ঠীর বিরুদ্ধে। সেই জায়গায় হামাস বলছে তারা মুক্তির জন্য লড়ছে, কিন্তু এই লড়াইয়ে মরছে কারা? বাবারা, মা, বৃদ্ধ মানুষ, শিশুরা আর পোষা প্রাণী। রক্তের বৃষ্টির গাজার আকাশে এই যুদ্ধের অশ্রুভেজা কাহিনী। গাজার আকাশ একসময় ছিল তারা ভরা, এখন সেই তারা গুনত, এখন সেই আকাশে শুধু আগুন আর ধোঁয়া। তো ছেলেটার নাম ছিল আমিন, বয়স মাত্র সাত বছর। ওর স্বপ্ন ছিল বড় হয়ে পাইলট হবে, কিন্তু এখন সে জানে পাখিও আর ওড়ে না, কারণ বিস্ফোরণের পাখিরাও ভয় পায়। এই যুদ্ধ শুরু উনিশশো আটচল্লিশ সাল থেকে, যখন ইসরায়েলের রাষ্ট্র গড়ে ওঠে আর বহু ফিলিস্তিনি তাদের ভূমি থেকে উচ্ছেদ হয়। এরপর উনিশশো সাতষট্টি সালে ছয় দিনের যুদ্ধ হয়। তারপর দু হাজার আট সাল আর দু হাজার চোদ্দ সাল অবধি যুদ্ধ হয় এবং সবচেয়ে ভয়াবহ যুদ্ধ সাতই অক্টোবর দু হাজার তেইশ সকাল ছটা, গাজার আকাশটা জুড়ে আচমকা সাইরেন বেজে ওঠে। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে শুরু হয়েছে এই যুদ্ধ, যা এখনো থামেনি। এইবারের যুদ্ধে আরো ভয়ানক, কারণ এবার শুধু যুদ্ধ হচ্ছে না, মানবতাও মারা যাচ্ছে। সাত সাল থেকে ইসরায়েল মিশর গাজা ঘিরে রয়েছে, জল, খাবার, বিদ্যুৎ সব নিয়ন্ত্রণে। আল আকসা মসজিদ উত্তেজনায় ইসরায়েলি সেনারা বারবার এই পবিত্র স্থানে অভিযান চালায়, মুসলিমদের ক্ষোভ বাড়াচ্ছে। এখানে জমি দখল ও বসতি স্থাপনে পশ্চিম তীরে ইসরায়েল নতুন করে বসতি বানাতে থাকে। অনেক ফিলিস্তিনি তাদের ঘর হারায়। ইসরায়েল বলে তারা আত্মরক্ষা করছে হামাস নামের এক জঙ্গি গোষ্ঠীর বিরুদ্ধে। সেই জায়গায় হামাস বলছে তারা মুক্তির জন্য লড়ছে, কিন্তু এই লড়াইয়ে মরছে কারা? বাবারা, মা, বৃদ্ধ মানুষ, শিশুরা আর পোষা প্রাণী। গাজার উপত্যকা যেখানে ঘনবসতিপূর্ণ এলাকা, সেখানেই সবচেয়ে বেশি মৃত্যুর খবর আসছে। দিনে দিনে হাজার হাজার শিশু মারা যাচ্ছে। অসংখ্য মা বাবা তাদের সন্তানদের দফন করতে পারছে না। দু হাজার আট সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত ফিলিস্তিনিদের প্রায় প্রাণ গেছে পঁচাত্তর হাজার প্লাস। সেই জায়গায় ইসরায়েলিদের প্রাণহানি হয়েছে পঁচিশশো থেকে তিন হাজার প্লাস। শুধু দু হাজার তেইশ আর দু হাজার পঁচিশ এই গাজার যুদ্ধে ফিলিস্তিনি নিহত হয়েছে বাষট্টি হাজার প্লাস, ইসরায়েলে নিহত এগারোশো পঁচানব্বই প্লাস। এখানে শুধু শিশু নিহত প্রাণ হারায় পনেরো হাজারের উপরে, এখানে নারী নিহত প্রায় বারো হাজার প্লাস। তাই এখন শিশুরা শুধু গুলি বা বোমায় মরছে না, ক্ষুধার জন্যও মরছে। সেভেন্টি পার্সেন্টেরও বেশি ঘরবাড়ি ধ্বংস, মানুষের শৌচাগার, স্কুল, হাসপাতাল সব হারিয়ে খোলা জায়গায় বসবাস করছে। আমিনের মা একদিন বলছেন, আমার ছেলেটা তিন দিন ধরে কিছু খায়নি, এক টুকরো রুটি এনে দিতে পারিনি, তখনই বিস্ফোরণ, চারপাশ ধুলোয় ঢেকে যায়। পরে দেখা গেল রুটির বদলে ছেলেটার নিথর দেহ পড়ে আছে। WHO হু বলছে প্রতি সপ্তাহে আশি থেকে একশো শিশু ম্যালনিউট্রিশনের কারণে মারা যাচ্ছে। শিশুরা জ্বালায় শিশুরা খাবার ট্রাকের পিছনে ঘুরে বেড়াচ্ছে, বাচ্চারা অপুষ্টিতে ভুগছে, নারীর গর্ভে সন্তান নিয়ে না খেয়ে মরছে। জলের জন্য লাইনে দু ঘন্টা, কিন্তু জলের ঘাটতিতে অনেকেই খারাপ জল খেয়ে অসুস্থ হচ্ছে। জল নিতে হলে তিন ঘন্টা হাঁটতে হয়। খাবারের জন্য মানুষের লাইন দু কিলোমিটার পর্যন্ত পৌঁছাচ্ছে। এতই দুর্দশা যে মানুষ নিজের খাবারই পাচ্ছে না, সেখানে কুকুর বিড়াল পাতা খেয়ে দিন কাটায়। বহু প্রাণী খিদের জ্বালায় মারা যাচ্ছে। মানুষের মতো ওদেরও কান্না শোনা যায়, শুধু ভাষা আলাদা।
ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাকে অনেক মোটিভেট করে। দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে।